তো আজকে আমি তোমাদের দেখাবো আমার ডেকোরেশনের মালপত্র কি অবস্থা, কিভাবে পড়ে রয়েছে। এই যে কাজ হয়ে গেছে, কাজ হয়ে যাওয়ার পর দেখো কিভাবে সব আমার ব্যাগে এবং পেপারে ফুলগুলো সব পড়ে রয়েছে, এখানে এলোমেলো হয়ে পড়ে রয়েছে। এই আমার ছোট্ট সেট আপ, এখানে সমস্ত রকমের ফুল থাকে। আর এছাড়াও বাইরে এখনও অনেক ফুল পড়ে রয়েছে। এখানে এই পেপারের মধ্যে রয়েছে হাইড্রেঞ্জার ফুল, এখানে লিচু পাতা, পাতাগুলো দেখো কি অবস্থা, পাতা কীভাবে পড়ে রয়েছে। এখানে পাখা রয়েছে, ওখানে ফুলের ফুলের ফ্লাওয়ার টব রয়েছে, এখানে ফুলের ম্যাট রয়েছে, ওখানেও ফুলের ম্যাট রয়েছে। আর এখানে হচ্ছে থার্মোকলের সব ডিজাইনগুলো রয়েছে, যে প্যান্ডেলের যে ডেকোরেশনের কাজ হয় থার্মোকলের, সেই সব ডেকোরেশনের থার্মোকলের ডিজাইনগুলো পড়ে রয়েছে। এছাড়া আমরা ফুলের যে ম্যাটগুলো রয়েছে, এখানে ম্যাটগুলো পড়ে রয়েছে। এখানেও আদার্স অনেক রকমের ডিজাইন থাকে। স্বস্তিক চিহ্ন, যেখানে বাঙালিয়ানা যে ডিজাইনগুলো হচ্ছে সেই সব সেট আপের সব মালপত্র রয়েছে। আর তোমাদের দেখাই বাইরে কিভাবে সব মালপত্র রয়েছে, দেখো খালি সেম অবস্থায় একইভাবে, মানে গোছানোই হয়নি। এখানে দেখো গাইস, এখানে কত ফুল কাপড় সব পড়ে রয়েছে, এলোমেলো হয়ে পড়ে রয়েছে। এখানে ফুলে ভর্তি সব ফুল পড়ে রয়েছে। তো গাইস আমার এটা হচ্ছে ছোট্ট সেট আপ, এখানে সমস্ত রকমের ফুল আর ডিজাইন এসব পাতা কাপড় সব কিছু থাকে এই ঘরের মধ্যে। আর বাকি থাম, থার্মোকলের থাম, লোহার টাস সব কিছু বাইরে এলোমেলো হয়ে এক জায়গায় থাকে না, কারণ হচ্ছে আমার এক জায়গায় রাখার জায়গা নেই, অসম্ভব ব্যাপার। বাড়ির মধ্যে থেকেই সব কিছু কাজ করা হয়, তো বাড়ির এদিক ওদিক সব পড়ে থাকে, ছাদে রয়েছে, এদিক ওদিক সব রয়েছে লোহার ট্রাস্ট। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আর ডেকোরেশনের সম্বন্ধে কিছু জানার থাকলে অবশ্যই নিচে কমেন্ট করবেন, তার সম্বন্ধে আমি কিছু ভিডিও তোমাদের শেয়ার করব।